শুনছো? এই কি তখন থেকে ফোন ঘাটছো?
হ্যাঁ হ্যাঁ বলো। বলো।
তোমাকে একটা কথা বলবো, শুনবে?
হ্যাঁ বলো।
তুমি তো আমার কথা শোনো না। শোনো শোনো না তো তোমাকে একটা কথা বলি, শোনো, কথাটা শুনবে আর মনেও রাখবে।
হুম বলো। হুম
যার কাছে তোমার সম্মান নেই তার সামনে তুমি থাকবে না, চলে যাবে, বুঝেছো?
হ্যাঁ।
এই আরে আরে কোথায় যাচ্ছ? তোমাকে তো আমি যেতে বলিনি, তোমাকে বসতে বললাম, শুনতে বললাম কথাটা।
এই তুমি তো বললে যার কাছে সম্মান নেই ওখানে থাকতে নেই।
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে শুনছো, একটা কথা বলবো তোমাকে?
হুম বলো। হুম বলো।
বলি, শোনো না, আমি যদি কোনোদিনও পাহাড়ে উঠতে পারি তাহলে বলি, তুমি আমাকে কি দেবে?
হুম হুম ধাক্কা।
হ্যাঁ?
কি হলো?
তুমি এটা করতে পারলে আমার সাথে?
কি হলো, কান্নাকাটি কেন?
ছি ছি ছি, তুমি এরকমটা করবে আমি ভাবতেও পারিনি।
কি হলো, কান্নাকাটি কি বলো?
আমার কাছে প্রমাণ আছে, পাশের বাড়ির মহিলাটার সাথে তোমার সম্পর্ক আছে।
এই কি প্রমাণ আছে তোমার কাছে?
কি প্রমাণ আছে বলবো?
হ্যাঁ বলো।
আমার কাছে প্রমাণ আছে,
কি বলো?
আজ দুপুরে ওর স্বামী তোমার আন্ডারপ্যান্ট পরে এসেছিল।
হ্যাঁ
হ্যাঁ। কি গো শুনছো?
হ্যাঁ বলো।
তো অনেকদিন তো হলো, আমরা বিয়েটা কবে করছি
করবো করবো,
বলো ঠিক করে।
বলছি তো।
শোনো না, আমিও না একটা ছড়া লিখেছি, বলবো?
হুম বলো।
তুমি চা, আমি কচুরি, তোমার মা আমার শাশুড়ি। কেমন হয়েছে?
হুম ভালো।
এই যে কি গো শুনছো?
হুম বলো।
কি সারাক্ষণ ফোন নিয়ে ঘাটাঘাটি করছো? হ্যাঁ, ওপরে ফ্ল্যাটে এত ঝগড়া হচ্ছে, হ্যাঁ, আর তুমি একবার যাচ্ছ না?
কি হলো বলো?
গিয়ে দেখো কি হয়েছে, সারাক্ষণ ফোনটা নিয়ে পড়ে আছো। হ্যাঁ,
আমি দু তিনবার গিয়েছিলাম, তার জন্যই তো ঝগড়া হচ্ছে।
কি বললে?
হ্যাঁ
এই যে কি গো শুনছো?
বলো। হ্যাঁ বলো।
বলছি যে বাজার থেকে যে এতগুলো টমেটো নিয়ে এসছো, দেখে নিয়ে আসতে পারোনি? অর্ধেকের বেশি তো পচা। কি যে বাজার করো তুমি।
আমি কি করব?
তুমি কি করবে? শোনো, দেখে দেখে বেছে বেছে নিয়ে আসবে, এইরকম পচা টমেটো নিয়ে আসবে না।
হ্যাঁ দেখে দেখে বেছে নিয়ে এসেছি,
তাহলে এরকম খারাপ বেরোলো কি করে? হ্যাঁ,
যেরকম তুমি বেরিয়েছিলে।
কি বললে?
হ্যাঁ
শুনছো?
হ্যাঁ বলো।
শোনো না, আমি যদি খবরের কাগজ হতাম তাহলে কতই ভালো হতো, সারাক্ষণ তোমার হাতে থাকতে পারতাম।
বলো। হুম, একদম ঠিক বলেছ। আমি প্রত্যেকদিন নতুন নতুন পেতাম।
শুনছো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমাকে বিয়ে করে আমার ভুল হয়েছে।
কি বললে? আমাকে বিয়ে করা তোমার ভুল হয়েছে? তুমি এই কথাটা বলতে পারলে?
হ্যাঁ ঠিক শুনলে, তোমাকে বিয়ে করাটা আমার ভুল হয়েছে। জানো কত কত দূর দূর থেকে আমার সম্বন্ধ এসেছিল।
কি? হ্যাঁ তা তো আসবে, আশেপাশে তো তোমার সম্বন্ধ ঠিক হবে না, কারণ তারা তো তোমার চরিত্রটা ভালো করে জানে। হ্যাঁ হুম।
হ্যাঁ
এই যে শুনছো, আমাকে একটা জিনিস কিনে দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ কিনে দেবো, বলো।
বলছি শোনো না, আমার দূরের জিনিস দেখতে একটু না সমস্যা হচ্ছে, তো তুমি আমাকে একটা চশমা কিনে দেবে?
আচ্ছা, ওই যে ওটা দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ ওটা তো সূর্য।
তাহলে আর কত দূরে জিনিস দেখতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ।